আসসালামু আলাইকুম। আজকে আমি পটল দিয়ে ভীষণ মজার মুচমুচে বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো এতটাই মজার হয় যে না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। খুবই মজার একটা নাস্তা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কয়েকটা পটল নিয়েছি, আর পটলগুলো লম্বা লম্বা হতে হবে, বড়। এখন এই পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পিলার দিয়ে এই রকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছে। ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে বটিতেও এই কাজ করতে পারবেন। সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এইরকম করে এক সাইডে বোটা কেটে ফেলে দিব আর এক সাইডে একটুখানি রেখে দিব। দিয়ে নাইফ দিয়ে আমি এইরকম করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তারপর এই পাশেও আমি এইরকম করে কেটে নিব, কেটে ঝুরি ঝুরি করে নিব। এইরকম করে আমি সবগুলো কেটে নিব। সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে আমি এখানে একটা বোলের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম পানিতে। তারপরে এগুলো আমি ভেজিয়ে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে একদম সফট হয়ে যাবে লবণ দেওয়ার কারণে। আর এদিকে আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম ভেঙে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, আদা রসুনের গুঁড়া হাফ চামচ। আদা রসুন বাটা দিলেও হবে। এখন ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর চাট মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। তারপর এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এই পটলগুলো 10 মিনিট পর ফিরে আসলাম। পটলগুলো একদম সফট হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে একটা করে পটল নিয়ে আমি এই ময়দার মধ্যে ভালো করে কোট করে নিব। এইরকম করে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে ডিমের মধ্যে এইরকম করে চুবিয়ে নিব। তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, এই ব্রেড ক্রামের মধ্যে আমি ভালো করে কোট করে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালো করে লাগিয়ে নিতে হবে। সবগুলো আমি এইরকম করে কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। 2 ব্যাচে ভাজবো, একবারে হবে না। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি হবে।
হয়ে গেছে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তেল নিংড়ে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুখরোচক পটলের নাস্তা। এই নাস্তাগুলো এতটাই মজার হয় যে না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। ভাত পোলাওর সাথে খেতে পারবেন, আবার চাইলে বিকেলে চায়ের সাথেও খাওয়া যাবে। খুবই ভালো লাগে, বাচ্চারা অনেক পছন্দ করবে। একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।